সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি ব্যাংকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে 20 মার্চ 2025 তারিখে। চলুন কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে আসি। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র ড্রাইভার পদে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ কৃষি ব্যাংকে ড্রাইভার পদে সরাসরি নিয়োগের নিমিত্ত প্যানেল প্রস্তুতের জন্য ব্যাংকের অধীক্ষের প্রশাসনিক বিভাগ রাজশাহী ও রংপুর ব্যতীত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের ভিতরে এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণের আহ্বান করা যাচ্ছে এবং অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন করার কোনো সুযোগ নেই। এই সার্কুলারে শুধুমাত্র ড্রাইভার পদে লোক নিয়োগ করা হবে এবং আবেদন করতে পারবেন না দুটি বিভাগের প্রার্থীরা। এখানে দেখতে পাচ্ছেন প্রশাসনিক বিভাগ, এখানে দুটি বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রশাসনিক বিভাগ রাজশাহী রংপুর বিভাগ ব্যতীত বাংলাদেশের সকল বিভাগের প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে লোক নিয়োগ করা হবে ড্রাইভার পদে, এখানে 27 জন লোক নিয়োগ করা হবে। তো ড্রাইভার পদে সচরাচর এত বড় ব্যাংকের সার্কুলার আসে না, এটি আপনাদের জন্য একটি ভালো সুযোগ। এখানে দেখতে পাচ্ছেন বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আবেদন করার জন্য এখানে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ গাড়ি চালানোয় 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য নিয়োগ সংক্রান্ত শর্তাবলী নিচে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। আবেদন করার জন্য প্রার্থীর বয়স এখানে 1/3/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে থাকলে তারা আবেদন করতে পারবেন। এছাড়া আবেদনের বিভিন্ন শর্ত এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখন আমরা আবেদন প্রসেসটি দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে, এখানে bkb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে 24/3/2025 তারিখ সকাল 10 ঘটিকা। আবেদন জমাদানের শেষ সময় 24/4/2025 তারিখ বিকাল 5টার সময়। এই সময়সীমার ভিতরে ড্রাইভার পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এই পদের জন্য দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ রয়েছে 12 টাকা, মোট 112 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন SMS ফরম্যাটটি এখানে দেওয়া রয়েছে। এখানে উদাহরণ হিসেবে SMS দেওয়া রয়েছে, এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয় এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের সার্কুলার। এই সার্কুলার সম্পর্কে এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন এবং ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকারিত হয়ে থাকেন ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।